আর একটা কালার ফার্স্ট, যারা একটু হোয়াইট থাকছে সিগিন কালারের মধ্যে, মাশাআল্লাহ। এই ব্ল্যাক কালারের সাথে তোমরা পেস্ট কালারের কম্বিনেশন পাচ্ছ। আমার পার্টি বলো সব জায়গায়।
ফ্যাশনেবল সেন্টার কাট গাউন নতুন বেরিয়েছে দেখেন।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নিউ নবরং ফ্যাশন, আর এখান থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে তোমাদের কিছু ঈদের কালেকশন দেখিয়ে দেবে। একদম গর্জিয়াস কালেকশন থাকবে কিন্তু আজকে। তো ফার্স্টে দেখিয়ে দেবো কোটি স্টাইলের গাউনটি দিয়ে। এটা মেরুন কালারের মধ্যে রয়েছে। এটা নেকের পশন থেকে শুরু করে ফার্স্ট এত সুন্দর করে স্টোন প্লাস জারকান স্টোন দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু জরি দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। পুরোটাই কিন্তু ফ্রন্ট কাট গাউনের মধ্যে থাকছে। কোটিটা কি আলাদাভাবে পরা যাবে ভাইয়া?
হ্যাঁ, না না, অ্যাডজাস্ট কোটি, আর এর ভিতরে কাজ করা থাকবে।
অ্যাটাচ কোটি। ওকে, ইনারেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আর বেল্ট হইলো আলাদা,
এখানে একটা বেল্ট থাকছে, এই যে এটা কিন্তু সম্পূর্ণ আলাদা বেল্ট থাকবে, এই যে।
এই যে সম্পূর্ণ আলাদা, এই যে সম্পূর্ণ আলাদা। চাইলে ওই আপনার পরার সময় এক্সট্রা।
হ্যাঁ, আর এখানে কিন্তু ফিতা দিয়ে বেঁধে নেওয়ার সিস্টেম রয়েছে, আর ভিতরে কিন্তু ফোমের কাপড়টা অ্যাড করা থাকবে। ওকে, স্লিভটা দেখিয়ে দেবো ভাই, যে স্লিভটা দেখো, আর কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এত সুন্দর এই গাউনটা, সম্পূর্ণ কিন্তু একদমই আপডেট কালেকশন থাকবে। এর ব্যাক পোর্শনও সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর হিউজ পরিমাণে কিন্তু ঘের পাবে, আমি ঘেরটা দেখিয়ে দিচ্ছি, এই যে হিউজ পরিমাণে কিন্তু ঘের পাবে তোমরা।
ঘের আছে, প্রচুর ঘের আছে।
ওকে, এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে আপনার ওড়না আছে, এই যে,
এই যে এটা থাকছে ওড়নাটা, কাপড় থাকবে 100% পিওর জর্জেটের মধ্যে, এত সুন্দর।
আর সাথে একটা পায়জামা থাকবে,
সাথে কিন্তু একটা চুড়িদার পায়জামা থাকছে।
আর সাথে একটা বেল্ট থাকতেছে।
ওকে, এটার বডি থাকছে কত থেকে কত?
এটার বডি থাকতেছে 38 থেকে 44,
বডি থাকবে 38 থেকে 44। এটার মধ্যে কালার কয়টা আছে ভাইয়া?
আর কালার থাকবে দুইটা।
এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, কালারটা দেখিয়ে দিব। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এগুলা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে ভাইদের শপে। নেক্সট একা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে।
এগুলো কিন্তু ঈদ কালেকশনের জামা এবং শেষ পর্যায়ে দেখা আর কি আপনার অফার প্রাইজে দিব আজকে।
হ্যাঁ,
যারাই না নেবেন তারাই মিস করবেন, সোজা কথা।
ওকে, এটার প্রাইস থাকবে কত?
এগুলোর প্রাইস, এটার মার্কেট প্রাইস দেওয়া আছে 5.5, আমি দিচ্ছি 4150 টাকা।
প্রাইস থাকবে মাত্র 4150 টাকা ভিউয়ার্স।
আর মার্কেট প্রাইস দেওয়া আছে 5.5, ঠিক আছে, 5,500 টাকা।
এটার হ্যাঁ, আর এটার মানে কাজের ফিনিশিং এত ভালো, যখন হাতে পাবে তোমাদের কিন্তু মনটাই ভালো হয়ে যাবে, এত সুন্দর।
আর
প্রাইস থাকছে মাত্র 4150 টাকা।
150 টাকা।
ওকে,
তারপরে আমি আরেকটা গাউন দেখাচ্ছি, এটা হলো ময়ূরপঙ্খী।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা ময়ূরপঙ্খী গাউনের মধ্যে পাবে।
ময়ূরপঙ্খী গাউন, হ্যাঁ, খুবই খেয়াল হবে, প্রচুর ঘের,
ওয়াও, এটার ঘেরটা জাস্ট দেখো, এটা মনে হয় ঘেরের জন্য এই কালের নামটা দেওয়া হয়েছে, এত বেশি সুন্দর।
হ্যাঁ,
এটা নেকের পশনে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে। এটার সাথে কিন্তু ফোমের কাপড়টা অ্যাড করা থাকবে।
অ্যাড করা থাকবে।
ওকে,
আর এই যে পিছনে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই,
এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচে প্যানেল করা থাকছে। ওকে, বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে 38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44। ওকে, এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে, ওড়না পাবে, আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে ওড়না,
এটা থাকবে ওড়নাটা, কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে। এটা থাকছে প্যান্টটা।
আর সাথে একটা করে পাজামা থাকবে।
ওকে,
এগুলো আপনার ময়ূরপঙ্খী গাউন, আর এটা মার্কেট প্রাইস দেওয়া আছে 4,500, আর আমি দিচ্ছি 3500।
প্রাইস থাকবে মাত্র 3050 টাকা, 500 টাকা করে।
3500 টাকা করে প্রাইস থাকবে।
এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার ভিতরে চারটা কালার থাকবে,
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, অনেক সোভার একটা কালার।
ফুল হোয়াইট কালারের ভিতরে।
যারা একটু হোয়াইট কালার পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, পুরাই পরি লাগবে কিন্তু। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা করে।
আর পিছনে ব্যাক সাইডটা দেখিয়ে দিই ভালো করে, এই যে নিচে নিচে কাজ করা থাকবে, ছিটানো কাজ থাকবে।
হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে কিন্তু প্যানেল করা থাকছে।
আর প্রাইস থাকতেছে 3500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 3500 টাকা করে।
আর এগুলো কিন্তু অন্য কোনো ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনার 4,500 5,500 টাকা লাগবে। একমাত্র নবরঙ্গি দিচ্ছে আপনাদেরকে অফার প্রাইস মাত্র 3500 টাকায়।
নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ।
এই কালারটা আরো নাইস, একটু দেখেন। আর যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, কেন আমাদের ড্রেসগুলো আসো তাড়াতাড়ি, চলে যাও তাড়াতাড়ি।
প্রত্যেকটা কালারে কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা কালারে কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে
ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর।
এটা ফুল ব্ল্যাক এর উপরে সিকোয়েন্সের কাজ করা,
প্রাইস থাকবে মাত্র 3500 টাকা করে।
যাদের স্কিন ফর্সা তারা পরলে খুবই সুন্দর লাগবে।
একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এত সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এই সেম কালেকশনে কিন্তু বাইরের শপে কিনতে গেলে 4000 5000 টাকা করে প্রাইস নেবে। আর যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে একদমই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি
তারপরে এই যে আরেকটা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ গর্জিয়াসের উপরে।
এই যে ভিউয়ার্স, এটা কিন্তু ফুললি মিরর, অরিজিনাল মিরর দিয়ে কাজ করা থাকবে।
এই যে
এই যে এখানে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকছে, সাথে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, একদমই জারকান স্টোন দিয়ে কাজ করা থাকবে।
আর পিছনেও কিন্তু কাজ করা থাকবে এটা।
এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে।
এই যে ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই যে প্যানেলে কাজ করা থাকবে, বডি থাকবে 38 থেকে 44, আর কালার থাকতেছে এটা ছয়টা কালার, ছয়টা কালার খুব সুন্দর কালার।
বডি থাকবে 38 থেকে 44। এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে।
আর ওড়নাটাও লাক্সারি ওড়না হবে, এই যে ওড়নাটা কাজ করা থাকবে।
এই যে দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকছে, একদম বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছ।
এটাও আজকে ধামাকা প্রাইস দিব, যেটা মার্কেটে প্রাইস আছে 5,500 টাকা, আমি দিচ্ছি 3500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 3500 টাকা ভিউয়ার্স এগুলা।
যারাই না নিবেন তারাই মিস করবেন। এইগুলো কিন্তু ঈদ কালেকশনের জামা, ঠিক আছে? শেষ পর্যায়ে দেখে আমি অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে ঈদ উপলক্ষে। দেখেন
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে। মাশাআল্লাহ, এই কালারটা এত সুন্দর, অনেক বেশি সুন্দর কিন্তু।
মাত্র 3500 টাকা। এই ধরনের গাউন গুলো মানে কেউ দিতে পারবে না, ঠিক আছে? একমাত্র নবরং সাবের ভাই দিচ্ছে ঈদ অফার প্রাইজে মাত্র 3500 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই কালারটা আরো নাইস,
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সাথে কিন্তু পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছে। মানে কোনটা রেখে কোনটা নিবে ভিউয়ার্স, এত সুন্দর কালার কম্বিনেশন।
অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রচন্ড ঘের হবে। আর আপনার কি বলবো যে ওড়নাগুলো সেই দিছে, ওড়নাগুলো আপনার কাজ করা থাকবে। এই যে দেখেন, এই যে ওড়না, আর প্রত্যেকটার সাথে এরকম চুড়িদার পাজামা থাকবে, ঠিক আছে?
এটা থাকছে ওড়নাটা, একদম বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। ওকে, প্রাইস থাকছে কত ভাই এটা?
মাত্র 3500 টাকায়।
একদমই 50% ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
3500 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনারা নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে, যার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এগুলো কিন্তু ঈদ কালেকশনের জামা,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারো। প্রত্যেকটা জামারই কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে, এই যে হিউজ ঘের থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এগুলো মানে কি বলবো পার্টি গাউন, যাদের মন চায় তারাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মাত্র 3500 টাকা হলে বাংলাদেশ যে কোনো প্রান্ত আপনারা নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক লাভার আপনারা কিন্তু নিয়ে নেবে। এটা পিঙ্ক কালারের সাথে সিগিন কালারের কম্বিনেশন থাকছে।
এই যে অনেক সুন্দর, দেখেন
প্রাইস থাকবে মাত্র 3500 টাকা করে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। একমাত্র নবরঙের সাবরি ভাই দিচ্ছে আপনাদেরকে 3500 টাকায়। এটা হলো ব্ল্যাক এর উপরে, ব্ল্যাক কালারটা আরো নাইস।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটার ব্ল্যাক কালারটা দেখো এত সুন্দর।
দেখেন
এই যে ব্ল্যাক কালারের সাথে তোমরা পেস্ট কালারের কম্বিনেশন পাচ্ছ। ওয়াও, এটা অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা করে।
তো 3500 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা কি কালার সবগুলোই ভাইয়া?
হ্যাঁ, এগুলো মানে কি বলবো, স্টক সীমিত তো, এই জন্য মানে অফার প্রাইসে দিয়ে দিব। এটা মানে আপনি 4500 টাকা প্রাইস দেওয়া ছিল, এটা এখন আরো কমিয়ে দিব।
এটা ফ্রন্ট কাট গাউনের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ,
এই যে এটা নেকের পশন থেকে শুরু করে এত সুন্দর করে তোমরা সিকোয়েন্স প্লাস স্টোনে কাজ করা পাবে। আর জরি সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, এত সুন্দর। আর কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে। এটার ব্যাক পর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে ব্যাক পোর্শনটা আরো সুন্দর।
এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে সুন্দর একটা প্যানেল থাকছে।
এই যে
এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার ভিতরে কালার হচ্ছে আপনার হ্যাঁ 6-7টা কালার থাকবে।
6-7টা। ওকে, আমি কালারগুলো দেখিয়ে দেবো, তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
এই যে ওড়নাটা আমি দেখিয়ে দিই। আর প্রাইসটা থাকবে কিন্তু 3200 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 3200 টাকা।
200 টাকা দেখেন কারচুপি কাজের উপরে, স্টক সীমিত, মানে যারা না নেবেন তারাই মিস করবেন, ঠিক আছে?
ভিউয়ার্স, এত সুন্দর এইটা।
এইগুলো কিন্তু যে কোনো প্রান্তে নিতে গেলে আপনার 5500 টাকা বাজেট করতে হবে। একমাত্র নবরঙের সাবরে ভাই দিচ্ছে 3200 টাকায়।
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। এগুলা কিন্তু ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। ঈদ বলো, তারপরে তোমার পার্টি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
এই যে দেখেন একটু ফ্যাশনেবল সেন্টার কাট গাউন নতুন বেরিয়েছে দেখেন, মাত্র 3200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 3200 টাকা করে। এত সুন্দর এই গাউনগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এই কালারটা আরো নাইস। এই যে দেখেন,
এটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে বা প্যারট টাইপ কালার। প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে।
এই যে প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালার ভালো লাগে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। মাত্র 3200 টাকা হলে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এগুলো ওড়না কিন্তু এই যে এরকম ওড়না থাকবে, কাজ করা ওড়না থাকবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না থাকবে, প্যান্ট থাকবে, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। লং থাকবে কত ভাই এগুলো? 50।
এগুলো লং থাকবে 52, 54,
ওকে, মানে 52 থেকে 54 পর্যন্ত লং পাচ্ছে। এটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে বা ক্রিম কালারের মধ্যে থাকছে এটা।
আর বডি সাইজ থাকবে 38 থেকে 44।
এটার পুরোটাই কিন্তু তোমরা মিরর ওয়ার্ক করা পাবে। নেকের পশনে কাজটা এত বেশি গর্জিয়াস।
মাত্র 3200 টাকা এটা।
প্রাইস থাকবে মাত্র 3200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ভিতরে তিনটা কালার, তিনটা কালার সুন্দর।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ গাউনের মধ্যে পাবে, ফ্রন্ট কাট গাউনে, তাই না ভাই এটা? এই যে এটা থাকছে অফ হোয়াইট টাইপ কালার বা ক্রিম কালারের মধ্যে।
হ্যাঁ, ফ্রন্ট কাট উপরে।
এটা সাথে কিন্তু সিগিন কালারের কম্বিনেশন থাকবে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা একটা কাজ পাচ্ছ।
প্রাইস তো 3200 টাকা।
ওয়াও, প্রাইস থাকছে মাত্র 3200 টাকা করে।
এটা কিন্তু পিছন সাইডেও কাজ করা থাকবে, এই যে পিছনেও কাজ করা থাকবে।
কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে। এটা থাকছে ব্যাক সাইডটা। এটা নেকের পশনে কিন্তু সেম কাজ, এই যে ব্যাক সাইডে অনেক সুন্দর কালেকশনটা।
এই যে
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি।
তারপরে একটা কালার লেমন পেস্ট, অনেক সুন্দর।
নেক্সট একটা থাকছে মিন টাইপ কালারের মধ্যে। এই যে এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একটু সোভার একটা কালারের মধ্যে রয়েছে। যারা একটু সোভার কালার পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিবে।
মাত্র 3200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 3200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিভিট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এই যে এটাতেও কিন্তু সেম ভাবে মিরর ওয়ার্ক করা থাকবে নেকের পশনে, নেকের পশনে সেম ভাবে মিরর ওয়ার্ক পাচ্ছে, নিচে প্যানেল করা থাকবে। প্রাইস থাকবে সেম, বডি থাকবে 38 থেকে 44, তাই না?
মাত্র, হ্যাঁ। আর এই যে ওড়নাটাও দেখিয়ে দিই, এটার ওড়নাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা, এই যে বড় সাইজের একটা ওড়না পাচ্ছে।
এই যে ওড়নাটা কাজ করা থাকবে এরকম।
প্রাইস থাকছে মাত্র 3200 টাকা করে।
তো 3200 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ নবরং ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।